Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকের ক্লাসে আলোচনা করব দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো টেটের যে ইন্টারভিউ হয়েছিল, সেখানে ইন্টারভিউ প্রার্থীদেরকে যে সমস্ত প্রশ্ন করে প্রশ্নগুলি করা হয়েছিল তার মধ্যে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকে ক্লাসটি। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটি রয়েছে, তেইশে জানুয়ারি পালন করা হয় কেন? আমরা সকলেই জানি যে তেইশে জানুয়ারি হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। নেতাজির অদম্য চেতনা এবং জাতির প্রতি নিঃস্বার্থ সেবাকে সম্মান এবং স্মরণ করার জন্য প্রতি বছর এই তেইশে জানুয়ারি দিনটিকে নেতাজি জয়ন্তী বা পরাক্রম দিবস হিসাবে পালন করা হয়ে থাকে, যার ফলে দেশের মানুষকে, বিশেষ করে যুবকদের অনুপ্রাণিত করা যায়। নেক্সট কোশ্চেন, একজন মহিলা ঔপন্যাসিকের নাম বলুন। একজন মহিলা ঔপন্যাসিক যিনি ছিলেন প্রথম বাঙালি মহিলা ঔপন্যাসিক, তার নাম হলো স্বর্ণকুমারী দেবী। স্বর্ণকুমারী দেবী ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠা ভগিনী। আঠারোশো ছিয়াত্তর সালে দীপ নির্বাণ এটি তার প্রথম প্রকাশিত উপন্যাস এবং এই দীপ নির্বাণ উপন্যাসটি জাতীয়তাবাদী চেতনায় লেখা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, আধুনিক যুগের কয়েকজন কবির নাম বলুন। বাংলা সাহিত্যের প্রথম আধুনিক কবি বলা হয় মাইকেল মধুসূদন দত্তকে। এছাড়া রয়েছেন অমিয় চক্রবর্তী, জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ দত্ত প্রমুখ। মধুসূদন দত্তের কয়েকটি নাটকের নাম বলুন। মধুসূদন দত্ত যেসব নাটক রচনা করেছিলেন তার মধ্যে শর্মিষ্ঠা হলো তার রচিত প্রথম নাটক। এছাড়া পদ্মাবতী, কৃষ্ণকুমারী, একেই কি বলে সভ্যতা, মায়াকানন, বুড়ো শালিকের ঘাড়েরও ইত্যাদি ছিল মধুসূদন দত্ত রচিত নাটক এবং কৃষ্ণকুমারী হলো শ্রেষ্ঠ নাটক। পরবর্তী প্রশ্ন, চোখের বালি উপন্যাসের চরিত্রগুলির কয়েকটির নাম বলুন। চোখের বালি উপন্যাসটি রচনা করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। চোখের বালি উপন্যাসের প্রধান এবং কেন্দ্রীয় চরিত্র হলো মহেন্দ্র। এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রগুলি হলো বিনোদিনী, বিহারী, আশালতা, রাজলক্ষ্মী, অন্নপূর্ণা ইত্যাদি। নেক্সট কোশ্চেন, আপনার একজন সহশিক্ষক ক্লাসে আসেননি, তার ক্লাসটা আপনাকে নিতে হলো, কোনো টিএলএম নেই, তাহলে আপনি কিভাবে ক্লাসটা নেবেন? এরকম সিচুয়েশনাল কোশ্চেন ওনারা করে থাকেন এবং সেখানে তোমাকে নিজেকে ওই পরিস্থিতিতে রেখে সেইভাবে মানে নিজের অভিজ্ঞতা থেকে তোমাকে উত্তরটা দিতে হবে। বানিয়ে বানিয়ে বললে হবে না, ওই পরিস্থিতিতে তুমি থাকলে কি করতে সেরকমভাবে সাবলীলভাবে উত্তরটা দেবে।
তো এক্ষেত্রে উত্তরটা এরকম করবে যে প্রথমত আমি পূর্বের যে পাঠগুলির শিখন সম্পন্ন হয়ে গেছে সেখান থেকে প্রশ্ন নিয়ে বোর্ডে ছাত্র এবং ছাত্রীদের মধ্যে প্রতিযোগিতামূলক একটি কুইজের আয়োজন করতে পারি। ফলে পূর্ব পাঠগুলিরও পুনরায় অনুশীলন হবে এবং ক্লাসটিও সুষ্ঠুভাবে নেওয়া সম্ভব হবে। দ্বিতীয়ত, তাদেরকে কয়েকটি দলে ভাগ করে কয়েকটি কর্মপত্র প্রদান করতে পারি, যাতে তারা দলে বলাবলি করে কর্মপত্রগুলি পূরণ করার মাধ্যমে তাদের সামাজিক বিকাশের দিকটিও ফুটে ওঠে। পরবর্তী প্রশ্ন, কোনো শিক্ষার্থীর দৃষ্টিশক্তি না থাকলে তাকে কিভাবে পড়াবেন? কোনো শিক্ষার্থীর দৃষ্টিশক্তি থাকুক বা না থাকুক, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থাতে সকল শিক্ষার্থীকে একই ক্লাসে পড়ানোর কথা বলা হয়েছে। তো যদি এরকম কোনো শিক্ষার্থী থেকে থাকে তাহলে ক্লাসে উপস্থিত প্রত্যেকটি বস্তুর বর্ণনা ভিজুয়াল এড থাকলেও যা পড়ানো হচ্ছে তা মুখে মুখে বলে দেবার চেষ্টা করতে হবে, অর্থাৎ মৌখিক যে বার্তা সেটা তার কাছে প্রদান করতে হবে, যাতে সে স্পর্শের মাধ্যমে ধারণা পেতে পারে সেই বিষয়টিও লক্ষ্য রাখতে হবে। সমস্ত চাক্ষুষ সামগ্রী স্পষ্টভাবে ব্যাখ্যা করতে হবে, অর্থাৎ মৌখিক নির্দেশাবলীর সাথে সাথে স্পর্শকাতর শিক্ষার অভিজ্ঞতা তাকে প্রদান করতে হবে। অর্থাৎ যে যে পাঠগুলি দেওয়া হবে সেগুলি সব মুখে মুখে নির্দেশগুলি দিতে হবে এবং যাতে সে ভালোভাবে শুনতে পায় সেই বিষয়টিও লক্ষ্য রাখতে হবে এবং যাতে সে স্পর্শের মাধ্যমে কোনো জিনিস সম্পর্কে ধারণা পেতে পারে সেই বিষয়টিও লক্ষ্য রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, একটি বৃত্তের কয়টি অংশ থাকে এবং কী কী? একটি বৃত্তের মোট চারটি প্রধান অংশ থাকে, যথা ব্যাসার্ধ, ব্যাস, কেন্দ্র এবং পরিধি। এছাড়াও বৃত্তের জ্যা, স্পর্শক এবং বৃত্তের চাপও থাকে এবং এর সঙ্গে সঙ্গে বৃত্তের পরিধি, ব্যাস বা ব্যাসার্ধ কাকে বলে এ সম্পর্কেও তোমাকে জেনে যেতে হবে। পরবর্তী প্রশ্ন, স্কুলের স্বাধীনতা দিবস পালনের দায়িত্ব আপনাকে দেওয়া হলে সেটি আপনি কিভাবে পালন করবেন? এক্ষেত্রে তোমার উত্তর এইভাবে দিতে হবে, স্কুলের স্বাধীনতা দিবস পালনের জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করব, যেখানে শিক্ষার্থীরা বিভিন্ন দেশাত্মবোধক গান এবং নাচে অংশগ্রহণ করতে পারে। প্রধান শিক্ষকের অনুমতি নিয়ে শিক্ষার্থীদের অভিভাবকদেরকেও ওই দিন স্কুলে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানাবো। ওই দিন সকালবেলা বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের ছবিতে পুষ্পার্ঘ্য এবং মালা পরিধান করিয়ে পতাকা উত্তোলন করবেন স্কুলের প্রধান শিক্ষক। জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে এবং ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস সংক্ষিপ্ত বক্তৃতার মাধ্যমে তুলে ধরা হবে এবং দিনটি কেন গুরুত্বপূর্ণ তা শিক্ষার্থীদের জানানো হবে। এরপর একটি র্যালি করা হবে এবং ছাত্রছাত্রীদের অনুষ্ঠানটি পরিবেশন করার পর সকলকে মিষ্টিমুখ করানো হবে। পরবর্তী প্রশ্ন, শনিবারের শেষ ক্লাসে কি করা উচিত? এখানে আমরা সকলেই জানি যে আনন্দ পরিসর নামে একটি ক্লাস শনিবারের শেষ ক্লাসে করানোর কথা বলা হয়েছে। তো এই উত্তরটি এভাবে দেবে, স্কুল শিক্ষা দপ্তরের গাইডলাইন অনুযায়ী প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতি শনিবারের শেষ ক্লাসে আনন্দ পরিসর নামক এক বিশেষ ক্লাসের আয়োজন করার কথা বলা হয়েছে। পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের মননের বিকাশের জন্য এই বিশেষ ক্লাসের আয়োজন করা হবে, যেখানে শিক্ষক পড়ুয়াদের মধ্যে পঠন পাঠনের বাইরে আলোচনা হবে। তাতে আঁকা, গান, নাচ, বৃক্ষরোপণ সহ নানা কর্মসূচি গ্রহণ করা যেতে পারে। ফলে শিক্ষক এবং শিক্ষার্থীদের সম্পর্ক আরও দৃঢ় হবে এবং শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়বে ও মনের মধ্যে থাকা একরাশ কৌতূহলী প্রশ্ন জেনে ফেলা সম্ভব হবে। তাহলে ফ্রেন্ডস, এই ছিল আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে এরকম আরও অনেক প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।